16 বছর বয়সে প্রথম প্রেম আমার, শুভমিতা। পাখি চরিত্র নিয়ে দুই বাংলার দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন কলকাতার অভিনেত্রী মধুমিতা সরকার। এরপর ছোট পর্দায় অভিনয় শেষে বড় পর্দায়ও অভিষেক ঘটে তার। সর্বশেষে মুক্তি পেয়েছে এই অভিনেত্রীর চিনি টু সিনেমা। মা মেয়ের সম্পর্ক ও প্রেম ভালোবাসার গল্পই তৈরি হয়েছে এই ছবিটি। সিনেমাটি নিয়ে ভারতীয় এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন মধুমিতা, যেখানে কথা বলতে নিজের ব্যক্তিগত জীবন ও প্রথম প্রেম নিয়ে। পর্দায় বহুবার প্রেমে পড়লে বাস্তব জীবনে মধুমিতা প্রেমে পড়েছিলেন যখন তার বয়স মাত্র 16 বছর। এই অভিনেত্রী বলেন, 16 বছর বয়সে প্রথম প্রেম করেছিলাম, একটা কাজের সূত্রে আলাপ হয়েছিল তার সাথে। এরপর সিনেমা দেখতে যাওয়া প্ল্যানিং করি দুজনে, কিন্তু মা কিছুতেই যেতে দেবে না, পাড়ার মুদির দোকানে যেতেই দেয় না, সেখানে আবার সিনেমা। তবে সেই দিন দোকানে জিনিস কিনতে যাচ্ছিলাম বলেই সিনেমা দেখতে চলে গিয়েছিলাম তার সঙ্গে। 3 ঘন্টা পর যখন বাড়িতে ফিরলাম তখন তো শুরু বকাবকি। ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে গিয়ে মধুমিতা জানান কিভাবে তার মা তাকে স্বাবলম্বী হতে সাহায্য করেছিলেন। অভিনেত্রীর কথায়, আমার জীবনে প্রথম উপার্জন 2000 টাকা। চেকটা পেয়ে পুরোটাই মায়ের হাতে তুলে দিয়েছিলাম। মা সেই টাকাটা নিজের কাজে খরচ করেনি, উল্টে আমার স্কুলের বেতন দিয়ে বলেছিল, তোকে স্বাবলম্বী করে দিলাম, তোর টাকাতেই তোর স্কুলের ফি পরিশোধ করলাম। জীবনে নেওয়া ভুল সিদ্ধান্ত নিয়ে অকপট মধুমিতা। তিনি বলেন, একটা সময় মনে হতো মা সব কিছুতেই বড্ড বেশি নাক গলাচ্ছে, আমার জীবনেও সিদ্ধান্ত যেটা আমি নিচ্ছি সেটাও ঠিক, কিন্তু পরে মনে হচ্ছে মা বাবা সন্তানের ঠিক পথটাই দেখায়, তার কখনোই ভুল পথে চালিত করতে দেয় না। এই অভিনেত্রী আরও বলেন, জীবনে যদি 15 বছরে পিছিয়ে যেতাম তাহলে কোনো অধ্যায়ে আমি ডিলিট করতাম না, কারণ সেগুলো একজোট করে আজকে মধুমিতা তৈরি হয়েছে। অতীত সবচেয়ে বড় শিক্ষক, আমি যেখান থেকে জীবনে অনেক শিক্ষা নিয়েছি।